কি যন্ত্রণা গে, পৃথিবীতে খালি মোরে কষ্ট, ভগবানটা কি মোকে দেখে না? মাই, তোর জন্য বয়স কতলা? হ, তোর তো আরো বিয়া হয়েছে না? হ, তোর তো একটা ছাওয়াও আছে।
ঠিক বলেছ।
বিয়াও খান যদি না করলুম হয়, কুত্তি কুত্তি বেড়ালুম হয়, কলেজ গেলুম হয়, মেলাবাড়ি গেলুম হয়, প্রাইভেটের আলে প্রেমিকার সাথে দেখা করলুম হয়। হর বাড়ি থেকে এলো শ্বশুর শাশুড়ি মো কোনোটে যাবার না যায়, ভাতারটাও বাড়িত না থাকে, এত কষ্টের কোথালা কাকুস। হ মাই, চিন্তা না করিস, মোকে কখনে মোক কোয়া না যায়। আরে ভাই, চোদ্দ থেকেই আঠারো বছরের ছাওয়া ছোট গিলা, আরে নদী নাই দেখতে না ওঠায়। হ্যাঁ দেখো, বুঝা সুজা নাই, উমা বিয়ার জন্য পাগলা হয়।
ঠিক বলেছ।
তোমার কি বিয়া করার এতই শখ, এত কুরকুরি? এক বছর নাই গেইতে গেইতে এই ভাই জেলায় প্রথম ছাওয়াটা হল। এই ভাই হিদি টাকা চিন্তা, এই ভাই হিদি ছাওয়া চিন্তা, এই ভাই হিদি সংসারের চিন্তা। ইস রে, এত কম বয়সে মুই কেনে বিয়াও করলুম। মানে কি আর কং, এলাকার ছাওয়া ছোটলা না, মানে বুঝা সুঝা নাই ভাই, কোনো রকমে এই ষোলো থাকি জেলায় আঠারো বছরের মধ্যে হল। হয় দেখো, উমা খালি বিয়া করারে ধান্দা, বিয়া করারে ধান্দা। আরে লাইফটারও ভিত্তি উমা না দেখে। আরে কেমন করি আমার জীবন সংসারটা চালামো, বিয়া করলে আমার কি হবে, ভবিষ্যতে আমার ছাওয়া ছোটো গিলা কি করি দিব, ওটা উমার ভাবা চিন্তা নাই, খালি উমার কুড়কুড়ি, খালি উমার কুড়কুড়ি। যাই যাই মোর এই ভিডিও কান দেখবেন তো মনে কিছু করি নেন না, কারণ যাই হোক তোমার ভালোবাসা তোমার সার্থক করেন, ঠিক আছে, কিন্তু একটু ভাবি চিন্তিয়া বিয়া করাটাই উচিত, কারণ ভবিষ্যৎটাক তো দেখির লাগবে। তো যাই হোক, মনে কিছু নেন না, ভাল লাগলে লাইক কমেন্ট অবশ্যই একটা করে করে দিবেন।